বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে নতুন একটি বাজারে এসেছি। আসলে এই বাজারে একটি ছোট ভিডিও আমরা দিয়েছিলাম। এই বাজারটা প্রতিদিনই হয়ে থাকে। আসলে আমরা সেই বাজার সম্পর্কে জানাবো বিস্তারিত। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
মহিউদ্দিন।
হ্যাঁ,
মোহাম্মদ মহিউদ্দিন।
মহিউদ্দিন ভাই, আপনাদের বাজারের নামটা বলেন।
কাহালগাঁও।
কাহালগার বাজার। এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ফুলবাড়ি থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। এটা বাজারটা কি কি বারে লাগে? এটা
প্রতিদিনই।
দৈনিক।
প্রতিদিন কটার থেকে শুরু হয়, কটা পর্যন্ত বিক্রি হয়?
সকাল 6টা থেকে
12টা পর্যন্ত।
12টা পর্যন্ত, মানে ভোর 6টার থেকে 12টা পর্যন্ত। আপনাদের বাজারে কি কি ধরনের সবজি আসে?
সবজি বলতে যা আছে সবই দেয়।
সবই আসে প্রতিদিনই?
প্রতিদিনই।
প্রতিদিনই আসে। আসলে আমার দেখা যাচ্ছে যে অসংখ্য কাঁকরোল, আরও দেখি অন্য অন্য কী কী ধরনের সবজিগুলো আসছে, আমরা একটু দেখাবো। একটু সামনের দিকে চলে যাচ্ছি আমরা, দেখি অনেক সবজি আসছে বাজার, দেখা যাচ্ছে আজকে। এ লাউগুলা কে আনছে ভাই? কে আনছে লাউ? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালোই আছে।
আলহামদুলিল্লাহ। নাম যেন কি ভাই জানেন?
খলিলুর রহমান।
খলিলুর রহমান, অনেক সুন্দর নাম। কতগুলো লাউ আনছেন আজকে?
আজকে আনছি 43টা।
43টা। দাম কেমন বলতেছে?
দাম তো কম কয়, 30-35।
30-35। এটা কি প্রতিদিনই বাজার হয় আপনাদের? প্রতিদিনই। এটা তো অনেক সুন্দর। কতটুক জায়গা চাষ করছেন এখন?
জায়গা চাষ করছি 28 ডিসিমাল।
28 শতাংশের মতন। তাহলে তো অনেক জায়গা চাষ করছেন। প্রতিদিনই কি তোলা যায় নাকি? প্রতিদিনই তোলা যায়। আর প্রতিদিন আপনাদের এ বাজার হয় নাকি?
প্রতিদিন।
প্রতিদিনই বাজার হয়। এ বাজারে খাজনা নাই কেমন?
খাজনা যার কাছ থেকে যেমন রাখতে পারে, কম কম, একদম কম।
একদম কম। আপনাদের কাছ থেকে খাজনা নেয় নাকি?
হ্যাঁ, যেমন এই 40টা বেচলে পরে 20-30 টাকা দেওয়া লাগে।
40 পিস বিক্রি করলে বা 40-50 পিস বিক্রি করলে 20-30 টাকা দিতে হয়। আর ব্যাপারীদের কাছ থেকেও নিতে হয় নাই নাকি?
ব্যাপারীর কাছ থেকে রাখে শেষ নাই।
ব্যাপারীদের দিতে হয় নাকি কম আর কি। যাই হোক, ধন্যবাদ। দেখি আজ আসলেই এত কাছের বাজার আমরা তবুও জানি না। এই চাল কুমড়াগুলা কে আনছে ভাই?
দাম কেমন বলতেছে? দাম বলতেছে কেমন? এখনো দাম বলে নাই, বলে নাই। আচ্ছা, তাতে যে আপনাদের এই বাজারে কত মন কাঁকরোল আসে প্রতিদিন? হ্যাঁ, 20-25 টন, 20-এর থেকে 25 টন এরকম আসে। আর অন্য অন্য কি কি ধরনের সবজি আসে? হ্যাঁ,
লাউ, মিষ্টি কুমড়া, বেগুন, কারকল
সবই আসে, সবই আসে আসলে। দেখি আমরা আরো একটু দেখি যে আসলে এত কাঁকরোল আসে এরকম বাজার কিন্তু এখনো আমার চোখে পড়েনি, আজকেই প্রথম আমরা দেখছি। যে চিচিঙ্গাগুলা কে আনছে ভাইজান? চিচিঙ্গা কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি চিচিঙ্গা কেমন দাম বলতেছে?
600 800।
600 800 কি মন? 600 টাকা 800 টাকা মন, তাহলে মোটামুটি অনেকটাই এ দাম আছে, দেখা যাচ্ছে কম। সব বাজার চাইতে কিন্তু দেখা যাচ্ছে যে এই বাজারে সবচাইতে কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
কারকল আনছি।
কাঁকরোল আনছেন। আর কি আনছেন? বটবটি আনছেন। কাঁকরোল কেমন দাম বলতেছে?
28-30।
28 টাকা 30 টাকা কেজি। 28 টাকা 30 টাকা কেজি। আর বটবটি
বটবটি দাম কয় না।
এখনো দাম বলে নাই? কি বলেন, এখনো দাম বলে? হ্যাঁ, 30 টাকার মতন বলতেছে, 30 টাকার মতন বলতেছে। আসলে এত কাঁকরোল আমি আর অন্য কোনো বাজারে আসলে দেখি নাই। দেখতেই পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে।
আরে মোড়া না মোড়া তো গেছে।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, দিছে দিছে দিছে, যান যান যান।
কেমন আছেন ভাইজান? এটা কি বিক্রি করছেন? কত করে বিক্রি হইল?
35।
35 টাকা কেজি, 35 টাকা কেজি। আমরা দেখাচ্ছে যে আসলে এত সবজি এই বাজারে আসে এর আগে আমরা কিন্তু দেখি নাই, আজকে আর একটু দেখবো। যে বেগুনগুলা কিরকম দাম বলতেছে? আসসালামু আলাইকুম,
35-40 টাকা কেজি।
কেমন আছেন? এটা কি আপনাদের প্রতিদিনের বাজার? প্রতিদিনই হয়। আসলে এত কাঁকরোল কিন্তু আমি এখনো দেখিনি আরো। তাতে প্রতিদিন কি বাজার লাগে? কটার থেকে লাগে?
ওই 7:30টাতে।
6টার থেকে শুরু হয়ে যায়, 6টার থেকে 9টা পর্যন্ত। তাতে বেগুন কিরকম দাম বলতেছে আজকে?
40 টাকা।
বেগুন আসে কেমন বাজারে? বেগুন আসে কেমন?
ভালোই আসে।
তাতে কিরকম আপনার 50-100 মনের মতন আসে?
না, ও তো আসে না। 20-40 মণ আসে।
20-40 মন। আর সবচাইতে তো আপনার মনে হয় যে কাঁকরোলটাই বেশি আসে, তাই না? তা কাঁকরোল তাতে কিরকম আসে? আপনার 25-30 টন আসে? 25-30 টনের মতন আসে। যাই হোক, ধন্যবাদ দেখাচ্ছি আমি। এখানে আছে আমার আরেক বড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন?
আমি কি এটা
চিচিঙ্গা আনছেন? শুধু চিচিঙ্গা? দাম কেমন আজকে?
আজকে
সকল নামে না দাম কমছে।
হবে নামাইলেন। কালকেও আনছিলেন নাকি?
কালকে আনছিলাম 25 টাকা কেজি।
কীরকম দাম? 25 টাকা। আসলে এত কাঁকরোল আসে আপনাদের বাজারে, এত সবজি আসে আমি কিন্তু জানি না। আজকে কিন্তু প্রথম আপনাদের বাজারে আসলাম দেখার জন্য, দেখি।
অন্য অন্য লোক আয়, আমরা তো দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে কীরকম দাম কেমন?
দাম এরা পূর্বে ভালো আছিল, এখন তো অত্যাধিক উঠে।
আচ্ছা আচ্ছা, খাজনা নেই কেমন?
আজ নাও নেয় 10-20 টাকা করে নেয়।
কোন হিসাবে নেই? মন হিসাবে বাজারে নাকি যারা ব্যাপারী যারা আছে, মানে ব্যাপারী
না, এটা এখন যে যেটা বেচে দিন থেকে নিবার পায়, ওই ব্যবহারিকের কাছ থেকে তো নেয়, এটা জানি না, আমার কাছ থেকেও নেয়।
কাছ থেকে কীরকম? আপনাদের কাছ থেকেও নেয়? আপনারা তো কৃষক, আপনাদের কাছ থেকেও নেয়, মানে সবার কাছ থেকেই নেয়, মানে কৃষকের কাছ থেকেও নিতেছে, ব্যাপারীদের কাছ থেকে বেশি নেয় আর কি।
আমাদের কাছ থেকে ব্যবহারিকের কাছ থেকে মনে হয় বেশি নেয়।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আর একটু সামনের দিকে যাব, দেখি দেখতে পাচ্ছেন যে অসংখ্য কাঁকরোল আসা শুরু করেছে, হয়তো আরও আসবে ইনশাআল্লাহ। আপনারা এই বাজারে যোগাযোগ করলে হয়তো আপনারা নিতে পারবেন মালগুলা। অন্য অন্য বাজারের তুলনায় কিন্তু দেখা যাচ্ছে যে এই বাজারে অসংখ্য কাঁকরোল বা অন্য অন্য সবজি এসে থাকে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কি আনছেন? কাঁকরোল আনছেন। প্রতিদিনই তাতে কীরকম আসে এই বাজারে কাঁকরোল? এরকমই, মানে আসলে অনেক কাঁকরোল আসছে। আসলে এত কাঁকরোল কিন্তু আমাদের পাহাড়ি অঞ্চলে এত কাঁকরোল দেখা যায়নি, দেখিনি হয়তো। আরও আসবে। কয়টা পর্যন্ত আসে তাতে? 10টা পর্যন্ত আসবে, এইভাবেই আসতে থাকবে নাকি বিক্রি হইতে থাকবে? যাই হোক, ধন্যবাদ সকলকেই। আসলে আমি আর কথা বাড়াচ্ছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।